আজকের বর্তমান সমাজের মানুষের মধ্যে দেখা যায় ইসলামের পঞ্চব্যানার সম্পর্কে জ্ঞান নেই, দ্বীনি এলেমটা নেই। যেমন নামাজ সম্পর্কে যদি আসেন, আজকে নামাজের পড়ার নমুনা দেখলে মনে হয় এটা কি নামাজ পড়তেছে না অভিনয় করতেছে। আমরা আজকে দেখে দেখে নামাজ পড়া শিখছি, অথচ নামাজ দেখে দেখে শিখার বিষয় নয়, নামাজটা একজন আলেমের কাছে শিখতে হবে। কারণ দুই রাকাত নামাজ, এই দুই রাকাত নামাজের মধ্যে 13টা ফরজের আমল হয়, 14টা ওয়াজিবের আমল হয়, অনেকগুলা সুন্নতের আমল হয়। দুই রাকাত নামাজের মধ্যে 13টা ফরজের আমল হয়। এখন আপনি যদি নামাজের মধ্যে কোন কাজটা ফরজ, এই কথা যদি আপনি না জানেন, নামাজটা আপনি কিভাবে পড়বেন? কারণ নামাজের মধ্যে যদি একটা ফরজ ছুটে যায়, নামাজটা আবার দৌড়াইয়া পড়তে হবে নামাজ। কিন্তু 14টা ওয়াজিবের মধ্যে একটা ওয়াজিব যদি ছুটে যায়, সাহু সেজদা দিয়া নামাজটাকে আবার শুদ্ধ করা যাবে। কিন্তু ফরজ ছুটে গেলে নামাজ সাহু সেজদা দিয়া শুদ্ধ করার বিষয় নাই, আবার দৌড়াইয়া নামাজটা পড়তে হবে। এখনকার মুসল্লিরা, এই মুসলমান জানে না নামাজের মধ্যে কয়টা ফরজ, কোন কোন কাজটা ফরজ, কোন কোন অবস্থাটার নাম ওয়াজিব, কোন কোন কাজটা ওয়াজিব। আমরা মুসল্লি হইয়া জানি না, ঠিক কিনা বলেন? জানি? এই না জানার কারণে আজকে আমাদের নামাজটা সহি শুদ্ধ হচ্ছে না, নামাজ কিন্তু সহি শুদ্ধ হচ্ছে না। হে আমার ভাইও, এই দুই রাকাত নামাজ পড়তে গেলে আপনার সূরা ফাতিহা পড়তে হবে, আলহামদু সূরা পড়তে হবে। এই আলহামদু সূরা পড়া ওয়াজিব। আলহামদু সূরার পরে আরেকটা সূরা পড়া বা কোরআনের যে কোনো আয়াত পড়া ওয়াজিব। এখন আপনি আলহামদু সূরা আগে না পড়িয়া আরেকটা সূরা পড়ে ফেললেন, এরপরে আলহামদু সূরা পড়লে নামাজ হইব? নামাজ ওয়াজিব তরক হয়ে গেছে, সাহু সাজদা দিতে হবে। নামাজ শুদ্ধ করতে হলে কি করতে হবে? সাহু সাজদা দিতে হবে। তাহলে আপনি যে যদি না জানেন যে আলহামদু সূরা পড়া প্রথম কি, এরপরে সূরা পড়া কি, এটা যদি আপনি না জানেন, তাহলে তো উল্টা পাল্টা করে ফেলবেন। আলহামদু সূরা না পড়ে সূরা নাস পড়া শুরু করবেন। তারপরে নামাজের মধ্যে রুকু, রুকুর মধ্যে দেরি করা ওয়াজিব।
আর আমাদের রুকুর যে নমুনা, রুকু করতে দেরি, মাথা উঠাইতে দেরি করে না, সোজা হয়েও দাঁড়ায় না, সাথে সাথে সেজদা চলে যায়। অথচ রুকুর মধ্যে দেরি করা ওয়াজিব, রুকু থেকে দাঁড়াইয়া দেরি করা ওয়াজিব। সামি আল্লাহু লিমান হামিদা, এই কথাটা বলিয়া দাঁড়াইয়া দেরি করা দোয়া ওয়াজিব। এখানে দোয়া আছে, হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফিহ। এই দোয়াটা আপনি পড়তে পারেন। এই দোয়াটা পড়তে পড়তে যতটুকু সময় লাগে ততটুকু পর্যন্ত দাঁড়াইয়া থাকা প্রত্যেকটা মুসল্লির জন্য ওয়াজিব। তা আমি তো জানি না, এটাকে আমরা জানি? জানি না। আবার আপনি সাজদায় গেলেন, সাজদার মধ্যে একটু দেরি করা ওয়াজিব। নিম্নে তিন তাসবিহ পরিমাণ আপনাকে অপেক্ষা করতে হবে। সুবহানা রাব্বিয়াল আলা, এটা তিন তাসবিহ পরিমাণ আপনি লেট করতে হবে এবং পড়তে হবে। এখন আপনি সাজদায় গেলেন আর মাথা উঠাইলেন, আবার গেলেন, আবার উঠাইলেন, ওয়াজিব তরক হইল। এই ওয়াজিব তরক হওয়ার কারণে আপনার নামাজটা শুদ্ধ হইল না। সাজদা দিয়ে নামাজটা শুদ্ধ করতে হবে। এরপর আবার দুই সাজদার মাঝেও একটা দোয়া আছে। হে আমার ভাইও, এই যে আমরা নামাজের ওয়াজিবগুলা জানি না, নামাজের ফরজ জানি না, এই না জানার কারণে আমাদের নামাজের শুদ্ধ হচ্ছে না। আত্তাহিয়াতু পড়া নামাজের মধ্যে ওয়াজিব। আজকে যারা আত্তাহিয়াতু পড়তে পারেন না, তাদের নামাজের কি অবস্থা? দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। বিতর নামাজে দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। যদি আপনি দোয়ায়ে কুনুত না পড়েন, কিভাবে তিন রাকাত বিতর নামাজ পড়লেন? এই জন্য নবীজি বলছে, এই আমার উম্মত, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। হে আমার উম্মত, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর শরীয়তের যেতটুকু এলেম অর্জন করলে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত শুদ্ধভাবে আদায় করা যাবে, ততটুকু এলেম অর্জন করা প্রত্যেকটা নরনারীর উপর ফরজ করা হয়েছে। ফরজ করা হয়েছে। তাহলে আজকে আমাদের অবস্থাটা দেখেন, আগেকার যুগের মুসলমানরা নামাজের ফরজগুলা জানতো, নামাজের ওয়াজিবগুলা জানতো, নামাজের সুন্নতগুলা জানতো, এগুলা জানিয়া সুন্দর করে নামাজ আদায় করত। আজকে আমাদের মুসল্লিদের মধ্যে শতকরা 95 ভাগ মুসলমান নামাজের মধ্যে কয়টা ফরজ, কয়টা ওয়াজিব, কয়টা সুন্নত আছে কিছুই নামাজ দেইখা দেইখা পড়া শিখছে, নামাজ দেইখা দেইখা পড়া শিখছে। তাহলে দ্বীনি এলেম উঠে গেছে কিনা বলেন?
জি।
এটাও তো দ্বীনি এলেম।
এইটাই দ্বীনি এলেম। হে আমার ভাই, নবীজি বলছেন, ইয়ারফাআল ইলমু ওয়া ইয়াজহারাল জাহলু। যখন দ্বীনি এলেম উঠে যাবে, মূর্খতা প্রকাশ পাবে, মনে করবা কিয়ামত অতি নিকটবর্তী হয়ে গেছে। এই মুসলমান অজুর মধ্যে কটা ফরজ জানে না, এটা তো দ্বীনি এলেম। আপনি অজু করতেছেন, অজু করতে যাইয়া যদি চারটা ফরজের মধ্যে একটা ফরজ যদি আদায় না হয়, অজু হবে? তাহলে আমরা মুসলমান তো অজু করি ঠিক, কিন্তু অজুর মধ্যে কয়টা ফরজ তাও জানি না, অজুর মধ্যে কয়টা সুন্নত আছে তাও জানি না। এই যে আমরা জানাজার নামাজ পড়ি, এই জানাজার নামাজের মধ্যে দুইটা ফরজ আছে। কয়টা ফরজ?
দুইটা ফরজ।
এটাকে আগে জানতেন? এটা জানতেন আপনারা? কারা কারা জানতেন হাত তুলে দেখেন তো, যে জানাজা দুইটা ফরজ আমরা জানতাম আগে। তাহলে একজন মানুষের হাত তোলা সম্ভব হলো না। অথচ জানাজার নামাজ মাসে দুই একটা আমরা পড়ি। জানাজার নামাজের দুইটা ফরজ হলো, চারটা তাকবীর দেওয়া ফরজ। 1 নম্বর দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া ফরজ। কাতার সোজা করে সবাই দাঁড়াইতে হবে, এই দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ, চারটা তাকবীর ফরজ। হে আমার ভাই, ও আজকে জানাজার নামাজের দুইটা ফরজ তাও আমরা জানি না। তায়াম্মুমের তিন ফরজ সম্পর্কে আমাদের জ্ঞান নাই। গোসলের মধ্যে তিনটা ফরজ আছে। এই গোসলের তিনটা ফরজ যদি সঠিকভাবে আদায় না হয়, ফরজ গোসল হবে না। ফরজ গোসল। তাহলে আমরা কত দিক দিয়ে জানি না দেখেন, তারপর আমরা আত্তাহিয়াত পড়তে পারি না, দুরূদ শরীফ পড়তে পারি না, দোয়া মাসুরা পড়তে জানি না, সানা পড়তে জানি না, এবং রুকুর মধ্যে যাইয়া সুবহানা রব্বিয়াল আযীম বলতে হয়, শুদ্ধ করে বলতে হবে। নামাজ ভঙ্গের 20টা কারণের মধ্যে একটা প্রথম, সর্বপ্রথম কারণটা হলো নামাজের তেলাওয়াত অশুদ্ধ করা। কোরআন এবং তাসবিহ তাহলিলের দোয়া দুরূদগুলো অশুদ্ধ উচ্চারণ করা হলো নামাজ ভঙ্গের কারণ। এখন আমাদের মুরব্বীরা জিজ্ঞাসা করেন, রুকু যে কি পড়েন? কইবে সুবহানা রাব্বিল আজিম, সুবহানা রাব্বিল কি এটা হইছে?
আজিম।
সুবহানা রব্বিয়াল, রব্বিয়াল আর রব্বিল এক কথা।
তো কোনটা সত্য? হাদিসেরটা সত্য না আপনি আমার পড়াটা সত্য?
হাদিসেরটা।
হাদিসেরটা সত্য। তা হাদিসে লেখা আছে সুবহানা রব্বিয়াল আযীম, আর আপনি বললেন সুবহানা রব্বিল আজিম। হাদিস শরীফের মধ্যে আছে সুবহানা রব্বিয়াল আলা, আপনি বললেন সুবহানা রব্বিল আলা। তাহলে আমরা এই দোয়াগুলা জানি না, পড়তে পারি না, মানে এই এলেমটা আমাদের কাছ থেকে চলে গেছে। দোয়ায়ে কুনুত পারে না, সূরা কেরাতগুলো পড়তে পারে না, যারাও পারে অশুদ্ধ পড়ে, ভুল পড়ে, উচ্চারণে ভুল। আরে মদ গুন্নার ভুল তো ভুল, একটা সাধারণ ভুল, কিন্তু লফজের মধ্যে যদি উচ্চারণে ভুল করেন, এই ভুল আল্লাহ কেমনে কবুল করবে আপনি বলেন? ওই যে আমরা সূরা পড়ি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা, এটা বুঝি আলাম তারা কাইফা ফাআলা। এই যে ভুল পড়তেছি, এই যে ভুল পড়তেছি, এক তো ভুল, আর যদি যারা জানে না, তারা কি দ্বীনি এলেম থেকে দূরে সরে রয়েছে না? তো নবীজির কথা সত্য কিনা? এই দ্বীনি এলেমটা যে উঠে গেছে আমাদের কাছ থেকে, সত্য কিনা? হে আমার ভাইও, আজকে যারা কুরবানি দেয়, কুরবানির নিয়ম সম্পর্কে অভিজ্ঞতা নাই। নিয়ম সম্পর্কে, কুরবানি হলো জীবিত মানুষের উপর ওয়াজিব। কার উপর ওয়াজিব? জীবিত মানুষের উপর ওয়াজিব। আর এই সংসারের প্রধান কর্তা যিনি, যিনি কামাই করতেছেন, সংসারটা চালাইতেছেন, কামাই করে, আয় করে সংসার চালায়, ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। এখন আমার বাবা কামাই করে না, আমার বাবার সম্পত্তিও নাই, আমার বাবার ব্যবসা বাণিজ্য নাই, আমার বাবা বেকার বাড়িতে থাকে, আমরা খাওয়াইলে বাবা খায়, আমরা লক্ষ লক্ষ টাকা কামাই করি মাসে। এখন কুরবানি ওয়াজিব হইল সন্তানের উপর, বাবার উপর কুরবানি ওয়াজিব নয়। কিন্তু আমরা ভুল করি ভাইও, এই দ্বীনি এলেম না থাকার কারণে ভুলটা করি, সন্তানের নাম পক্ষ থেকে কুরবানি না দিয়া, ওয়াজিব আমল না কইরা বাবার পক্ষ থেকে কুরবানি দেওয়া হয়। আমি বললাম, কেন আপনার বাবার পক্ষ থেকে কুরবানি দিবেন? তো আমার বাবা জীবিত আছে এই জন্য। আমি কইলাম, আপনার বাবার উপর কুরবানি ওয়াজিব হয় নাই, ওয়াজিব হয়েছে আপনার উপর। আপনি লক্ষ লক্ষ টাকা কামাই করেন, কুরবানির ওয়াজিব হওয়ার যে শর্ত আছে, এই শর্ত আপনার মধ্যে পাওয়া যায়, আপনার বাবার মধ্যে এই শর্ত পাওয়া যায় না।
হে আমার ভাইও, রোজার মধ্যেও আমাদের জানা নাই, রোজা রাখছে একটা মানুষ, হঠাৎ করে ভুল ক্রমে এক গ্লাস পানি টান দিয়া খাইয়া ফেলাইছে। এক গ্লাস পানি, সে মনে মনে ফতুয়া দিতেছে রোজাটা ভেঙে গেছে। রোজা কি? এটা ফরজ রোজা রে বাবা, ফরজ রোজা। রমজান মাসের একটা রোজার ওজন কতটুকু শোনেন। আপনি যদি 11 মাস 29 দিন পর্যন্ত যদি নফল রোজা রাখেন, অথবা আরো কম রাখতেন, কারণ 12 মাস তো রোজা রাখা যায় না, কিছু নিষিদ্ধ দিন আছে না? হ্যাঁ, নিষিদ্ধ দিন আছে। এই নিষিদ্ধ দিন ছাড়া যদি আপনি বাকি দিনগুলোর মধ্যে রোজা রাখেন, নফল রোজা, ওই যে শবে বরাত রোজা রাখেন আপনারা, বিভিন্ন উপলক্ষে যে রোজা রাখেন, সোমবারে, শুক্রবারে যে রোজা রাখেন, বৃহস্পতিবারে যে রোজা রাখেন, এই রোজাগুলা এক পাল্লায় তোলেন আর রমজান মাসের একটা ফরজ রোজা এক পাল্লায় তোলেন, আপনার এই 12 মাসের নফল রোজা রমজান মাসের একটা রোজার কাছেও আসবে না। রমজানের রোজার দাম কত দেখছেন? তা আপনি রমজান মাসে আপনি ভুল ক্রমে পানি খাইয়ে ফেলাইছেন, অথচ রোজা আপনার উপর ফরজ। আপনি কি একটু পানি খাওয়ার কারণে মনে করছেন রোজা ভাঙ্গা গেছে, আপনি বাড়িতে যা ডাড়ে ভাত খাইতেছেন, এটা কি হইল? আপনি হয়তো জানেন না, ভুল করেছেন। যখন আপনার খেয়াল আসছে যে আমি রোজা রয়েছি, সাথে সাথে পানি খানা বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে ইফতারি পর্যন্ত আপনি উপবাস থাকবেন, পুরাটাই রোজা আপনার আল্লাহ কবুল করে নিবে। এটা আপনি জানেন না মাসলা, যার কারণে আপনি একটু পানি খাইছেন আর দিনের বেলা রোজা ভাঙ্গে তিন বেলা খানা শুরু করছেন। তো রোজার সম্পর্কে আমাদের মাসলা জানা নাই।
সময় জাগ্রত না হইলে হইতো না।
আবার সেহরির সময় যদি সেহরি না খাইতে পারে, অনেকে মনে করে রোজা হবে না। না, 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 এই দিনী এলেম আমাদের মধ্য থেকে উঠে গেছে, এটা তো মুসলমানের জানা দরকার ছিল। সেহরি খাওয়া হইল সুন্নত। সেহরি যদি কেউ না খায় রোজা হয়ে যাবে। সেহরির জন্য রোজা আটকায় থাকে না, ইফতারের জন্য রোজা আটকায় থাকে না। রোজা হইল ফরজ, ইফতারি হইল সুন্নত, সেহরি হইল সুন্নত। সুন্নতের জন্য ফরজ আমল আটকায় থাকে না। এটা আমাদের মুসলমানদের জানা দরকার ছিল। এই জন্য অনেক আমার মা বোনেরা, অনেক বাবারা রমজান মাসে সেহরি না খাইতে পারলে সকালবেলা বলে, "সেহরি খাইতে পারি নাই তো রোজা হয় নাই", সুতরাং সকালবেলায় নাস্তা শুরু করছে।
এটা হচ্ছে ওই দ্বীনি এলেম না থাকার কারণে। তাহলে নবীজি বলছেন, এই যে তারাবি, তারাবির জন্য রোজা আটকায় থাকে না, তারাবি হলো সুন্নত। তারাবি কি?
সুন্নাত।
তারাবি না পড়লে কি রোজা আটকায় থাকবো? আপনি তারাবি পড়েন নাই, আপনি বড় সওয়াবের থেকে আপনি বঞ্চিত হইলেন, নবীর সুন্নতের আমল থেকে আপনি বঞ্চিত হলেন। আরে নবীর সাফায়াত পাইতে হইলে, হাশরের মাঠে নবীর সুপারিশ পাইতে হইলে নবীর সুন্নতের আমল বেশি বেশি করতে হবে। নবীর সুন্নতের আমল আপনি ছেড়ে দিলে নবীর সাফায়াত থেকে আপনার বঞ্চিত হওয়ার সংখ্যা আছে। এই জন্য সুন্নতের জন্য তো ফরজ ছাড়তে পারেন না আপনি। এই যে আমাদের দ্বীনি এলেম নাই, না থাকার কারণে আমাদের কি অবস্থা এখন সমাজের মধ্যে দেখেন। আকিকা দেওয়ার বিষয় বলে, হুজুর, অমুকে কইছে আকিকার গোস্ত খাওয়া যাবে না, মা বাবা খাইতে পারবে না। আমি বললাম, কে বলছে? অমুক বাড়ির অমুক মহিলাই বলছে, অমুক বাড়ির অমুক বেটাই বলছে। আমি বললাম, কোন আলেম আপনাকে বলছে কিনা বাবা যে আকিকার গোস্ত মা বাবা খাইতে পারবে না, যার পক্ষ থেকে আকিকা দেওয়া হয় সে খাইতে পারবে না, এমন কথা কোনো আলেমে বলছে কিনা? কয় না হুজুর। তাহলে আপনি কেন তার কথা বিশ্বাস করলেন? অথচ সাধারণ একটা আকিকার মাসলাও মুসলমান সমাজে জানা নাই, মুসলমান সমাজে জানা নাই। হে আমার ভাইও, নবীজি এই কথাটাই বলেছেন, হাত্তা ইয়ারফাউল ইলমা ইয়াজহারাল জাহলু। ও আমার উম্মত, যখন দেখবা নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, হালাল হারাম, সাধারণ সাধারণ এবাদত যে আমার বান্দারা করে, এই সাধারণ এবাদতের বিষয়ে যাদের জ্ঞান নাই, এই জ্ঞানটা না থাকাটাই মানে দ্বীনি এলেমটা উঠা গেছে আর মূর্খতা প্রকাশ পাইছে, যার কারণে যার যার ইচ্ছা মতো সেজদা করতেছে, যার মনে যেভাবে রুকু করতেছে, যার মনে যেভাবে দাঁড়াইতেছে, যার মনে যেভাবে সে ইবাদত করতেছে, অথচ এই সমস্ত ইবাদত আমার নবীর মতো হয় না। নবীজির মতো ইবাদত না হলে আপনার ইবাদত কবুল হবে না। নবী হইল আমাদের মডেল, উসওয়াতুল হাসানা। নবী আমাদের স্যাম্পল। আপনি যখন দর্জির দোকানে একটা পাঞ্জাবি বানার জন্য দিলেন আপনার ছেলের জন্য, একটা পাঞ্জাবি নিয়ে বলছেন, টেইলার সাহেব, এই যে এটার পকেট এদিকে আছে, এই পকেটটার মধ্যে একটা ডিজাইন দিবেন, হাতের মধ্যে একটা ডিজাইন দিবেন, কলারের মধ্যে একটা ডিজাইন দিবেন। দেখছেন নি পাঞ্জাবিটা? টেইলার সাহেব কয়, দেখছি। তো টেইলার সাহেব সুন্দর করে ছবিও তুলে রাখছে, আবার মাপটাও লিখা রাখছে। এর এক সপ্তাহ পরে আপনি গেছেন টেইলারের দোকানে পাঞ্জাবি আনার জন্য, যাইয়া দেখেন পকেট দিছে বামি দিয়া, মানে ডাইনি দিয়া দেওয়ার কথা, বামি দিয়া দিছে, কোন দিক দিয়া? ডাইনি দিয়া। যে নকশার কথা কইছেন, নকশার কিচ্ছু না, সাধারণ একটা পকেট লাগাইছে। হাতের মধ্যে কইছেন মাপ কবজি পর্যন্ত, হেবারা হাতের মাপ এনে দিছে আঙ্গুলের মাথা পর্যন্ত। আপনার যে ডিজাইনটা দেখাইছিলেন, এই ডিজাইন মতো পাঞ্জাবি হয়েছে, এটা আপনি আনবেন নি না টেলার দোকানে ফালাই দিয়ে?